ন্যায় বিচার নিশ্চিত করা একটা রাষ্ট্রের জন্য জরুরি। ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনার শক্তির জায়গা হচ্ছে গণতান্ত্রিক নৈতিক শক্তি। সেই শক্তির জায়গা যদি হারিয়ে ফেলেন তাহলে দ্রুতই ফ্যাসিবাদীরা তাদের ন্যায্যতা পেয়ে যাবে। ফ্যাসিবাদীরা ন্যায্যতা কখনোই পাবে না যদি আপনি একটা গণতান্ত্রিক আচরণ করতে পারেন। যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে লড়তে ব্যক্তিগত মানসিক চিন্তা পদ্ধতি এবং ইন্টেলেকচুয়াল লেভেলেও একটা এমন অবস্থা সৃষ্টি হচ্ছে যেন আমি ঠিক পাল্টা ফ্যাসিবাদীদের মতোই আচরণ করছি। সেইটা খুব খারাপ হবে, কারণ ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনার শক্তির জায়গা হচ্ছে গণতান্ত্রিক নৈতিক শক্তি। সেই শক্তির জায়গা যদি হারিয়ে ফেলেন তাহলে দ্রুতই ফ্যাসিবাদীরা তাদের ন্যায্যতা পেয়ে যাবে। তো ফ্যাসিবাদীদের ন্যায্যতা পাওয়ার জায়গা হচ্ছে আপনি কি আচরণ করছেন তার উপরে। যারা হত্যাকাণ্ডে যুক্ত, যাদের নির্দেশে হয়েছে, যারা মানে ফিল্ড লেভেলে একটা মানে বাস্তবায়ন করেছে, তাদেরকে তো বিচারের আওতায় আনতে হবেই। ব্যক্তি হিসেবে যাদের দায় আছে, দল হিসেবে দায় আছে কিনা সেটাও বিচারের আওতায় আসা দরকার। কিন্তু আইসিটি অ্যাক্টে সেটা বিধানটা ছিল না। আমরা শুরু থেকে যেটা বলে আসছি যে দল হিসেবে বিচারের আওতায় আনা দরকার, বিশেষভাবে যখন নিষিদ্ধের প্রশ্নটা আসছে। নির্বাহী আদেশে নিষিদ্ধের আমরা পক্ষপাতী না, কারণ এটা ন্যায় বিচারকে নিশ্চিত করে না। আপনি যে কোনো বিষয়কে কিন্তু যখন আপনি বিচারিক প্রক্রিয়ায় যান, যে কোনো পক্ষ তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়। ফলে ন্যায় বিচার নিশ্চিত করা একটা রাষ্ট্রের জন্য জরুরি।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সাধারণত যখন এই ধরনের নির্বাহী আদেশে কোনো কিছু নিষেধাজ্ঞা যাওয়া হয় তখন এটা একটা পলিটিক্যাল ডিসিশন হিসেবে আসে, এবং যখন যাদের উপর এটা আরোপ হয় তারা একটা ভিকটিমহুড ডেভেলপ করতে থাকে এবং এটা রাজনৈতিক বাদানুবাদের মধ্যে পড়ে। রাজনৈতিক বাদানুবাদের মধ্যে না পড়ে এটাকে একটা কোর্ট কিংবা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় ন্যায় বিচার নিশ্চিত করার কথাটাই আমরা বলেছিলাম। তো সরকার সেই জায়গাটাতে গিয়েছে, তাদেরকে দল হিসেবে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আইন সংশোধন করেছে, সেটাকে আমরা স্বাগত জানিয়েছি। একই সাথে যে ধরনের কর্মকাণ্ড আওয়ামী লীগ করছে সেখানে কর্মকাণ্ডের উপরে সন্ত্রাস দমন আইনে নিষেধাজ্ঞা তারা দিয়েছেন। একটা বড় দায় কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগ আসলে যেভাবে ডিনায়াল, ষড়যন্ত্র, নানা ধরনের অন্তর্ঘাত এবং পুরো বিচার প্রক্রিয়া থেকে শুরু করে পুরো অভ্যুত্থানকে ব্যাহত করার চেষ্টা করছে, ফলে জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ আছে, সেইটা একটা দিক। তবে আমরা সবসময় বলেছি যে দেখুন, রাজনৈতিক সমস্যার মোকাবেলাটা পলিটিক্যালি হওয়া দরকার। রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে মোকাবেলা না করলে, আইন শৃঙ্খলার বিষয়ে পরিণত করলে সেইটা সব ক্ষেত্রে যে ভালো ফলাফল দেয় তা না, অনেক ক্ষেত্রে উল্টো ফলাফল দিতে।